আজকে আসছে মীন রাশি নিয়ে। এই যে সাড়ে সাতি মিনের কি উন্নতি করবে, ভাগ্য উন্নতি করবে, কি মনে হয় আপনার? মিনের সাড়ে সাতি, কুম্ভের সাড়ে সাতি, মকরের সাড়ে সাতি, কিন্তু এবার আসলে কিন্তু মিনের সাড়ে সাতি কিন্তু চলছেই, 2023 থেকেই চলছে। এবার 25-এ যখন ঢুকে গেল মার্চে, মার্চে যেই সাড়ে সাতি ঢুকবে, শনি যেই কম্প্যাক্ট করবে, শনি যেই ঢুকবে হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে শনি যখনই ঢুকবে তখন কিন্তু ছেলে খেলা একদম খেল দেখিয়ে দেবে শনি সাড়ে সাতির। মিনের কিন্তু যদি আপনার জন্ম নক্ষত্র অনুযায়ী, বেসিক অনুযায়ী বলি আপনাদের, আমার দেখা গেল রেবতী নক্ষত্রের জন্ম বা উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জন্ম। যদি উত্তর ভাদ্রপদ নক্ষত্র হয় দর্শক বন্ধু, তাহলে কিন্তু জীবনটা নাজেহাল করে ছেড়ে দেবে। এবার যদি দেখা গেল আমার জন্ম চার্টে যদি দেখা গেল যে শনি খুব ফেভারেবল রয়েছে বা শনির মহাদশা চলছে, যেহেতু 2025 মঙ্গলের নক্ষত্র, মঙ্গলের নাম্বার, মঙ্গল ভাইব্রেশন করবে, সেই মঙ্গল ভাইব্রেশন করবার জন্যে, এবং এটা শনির যখন সাড়ে সাতি শুরু হয়, মঙ্গল শনি কিন্তু একই এন্ট্রি, মানে কতটা ডিফারেন্ট তৈরি করবে আপনারা তো বুঝতে পারছেন। আমি সাবধান করছি, বারবার করে সাবধান করছি আপনাদের। সাড়ে সাতি ভাগ্যোন্নতি অবশ্যই করে। যদি দেখা গেল, ভালো করে মন দিয়ে শুনবেন, দেখা গেল আপনার মীন রাশি বৃষলগ্ন, ভালো করে বুঝতে হবে, মীন রাশি বৃষলগ্ন, হয়তো সাড়ে সাতের এফেক্টে কিছুটা মুক্তি পেলেও পেতে পারেন। দেখা গেল মীন রাশি মীন লগ্ন, শনি ঢুকে গেল আপনার লগ্নে বা রাশির ওপরে, কী হতে ভাবতে পারছেন আপনি? তার মধ্যে চলে যাবে ষষ্ঠ, চলে যাবে রাহু কেতু, দ্বাদশে চলে যাবে রাহু, চতুর্থ চলে যাবে বৃহস্পতি। এই বৃহস্পতির লগ্নপতি হয়ে না চতুর্থ গেল, সেটা বেটার ফল নাই দিল। কিন্তু শনি মীন রাশির ঘরে শনি কিন্তু অবশ্যই ভালো ফল দেয়, কিন্তু চন্দ্রের সাথে শনির কিন্তু বীজ যোগ, সেই কারণে সাড়ে তৈরি করে। সবার জীবনে সাড়ে সাতি আছে 30 বছর অন্তর। ভাগ্যকে ফিরবে বলে মনে হয় আপনার? আগে দেখুন আমরা নবতারা চক্র খুলুন, আগে নবতারা চক্র খুলুন। জন্ম, সম্পদ, বিপদ, খেম, প্রত্যারি, সাধন, বধ, মিত্র, অতিমিত্র, কোন নক্ষত্রে আপনার কানেকশান করছে? যদি দেখা গেল আপনার মীন রাশি 26 নম্বর নক্ষত্রে জন্ম বা 25 নম্বর নক্ষত্রে জন্ম, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আপনার জন্ম 25 নম্বর, তাহলে কিন্তু শনি কিন্তু একটু হলেও বেটারমেন্ট দিতে পারে, কারণ সম্পদ নক্ষত্রে থাকবে শনি, একটু হয়তো বেটার, মানে নেই মামার থেকে কানা মামা ভালো, সেরকম আর একটা বিষয় তৈরি করবে। শাসিয়ে চললে কী কী তৈরি হয় দেখুন। কিন্তু মিনের ক্ষেত্রে মিনের যে একটা কথা বলে রাগ করবেন না কেউ, আর সত্য কথা বলছি আপনাদের, মীন রাশি কিন্তু আবেগপ্রবণভাবে কিন্তু প্রচুর মিথ্যে কথা বলে ফেলেন আপনারা, বাড়িয়ে বলে ফেলেন, যেটা আপনি জানেন এটা বাড়ানো উচিত নয়, তবু কিন্তু বাড়িয়ে ফেলেন আপনি।
বাড়িয়ে ফেলে তার কাছে পরে কিন্তু খেলে হয়ে যান। হয়তো আপনি বোকা লোকের কাছে বললেন, সে বিশ্বাস করে নিল, কিন্তু চালাক লোকের কাছে বললেন সে কিন্তু বিশ্বাস করবে না। আপনাকে যাচাই করবে। আপনার এই কথাটা বলছি, বারবার বলি, আপনার ক্ষেত্রে একটা কানেকশন তৈরি করে, সেটা হচ্ছে আবেগে কথা বলে ফেলা, বাড়িয়ে কথা বলে দিলেন, আপনার হয়তো কিছুই নেই, আপনি তাকে এতটা মানে বাড়িয়ে বলে ফেললেন, সে তো বিশ্বাস করলো, পরে দেখলো আপনাকে কাছে কিছুই নেই, তখন সে বিশ্বাস জায়গাগুলো কিন্তু ভেঙে যাবে। সাথে সাথে কিন্তু মানুষ চিনে যাচ্ছে আপনাকে, মানুষ চিনতে পারছেন, আপনি আরও চিনতে পারবেন কে আপন কে পর, খুব ভালো রকম চিনতে পেরেছেন বা চিনতে পারছেনও, আগামীতে আরও চিনতে পারবেন। মানে এই সায়াসের জ্বালা সেই রামচন্দ্রকে কিন্তু ছেড়ে কথা বলেনি শনিদেব। যেমনি কর্ম করবেন তেমনি ফল পাবেন। আপনি যদি কর্ম করে থাকেন, আপনি যদি কর্ম করেন, আপনি যদি কর্ম করে না হন, আপনি যদি কর্মপটু হন, আপনাকে শনি কিন্তু পাশে সাপোর্ট করবে। আপনি যদি কুঁড়ে হন, আপনার শনি কিন্তু সাপোর্ট আপনাকে করতে পারে না, করবে না। শনি হচ্ছে কর্মের দেবতা, যেমন কর্ম করবেন তেমনি তেমনি আপনাকে ফল পেতে হবে। আপনি দেখা গেল লোকের মাল চুরি করেছেন, আপনি দিয়ে সাধু সাজছেন, শনি দেবে না। আপনার স্পিড দেখবে, আপনার কতটা স্পিড, আপনি কতটা কর্ম ক্ষমতা রয়েছে, কতটা আপনি খাটতে পারবেন, আপনি কতটা খাটতে পারবেন। শনি হচ্ছে লোহার গাড়ি, আপনি যেরকম কর্ম করবেন, আমি ধরুন আপনি কর্ম করছেন না, ঘরে বসে আছেন, শনি দেবে, এক চুল দেবে না, উল্টে আপনাকে ড্যামেজ করে দেবে শনি। কারণ শনি ওই সময়ে আপনার দৃষ্টিগুলো দেখুন, দৃষ্টি করবে সপ্তম দৃষ্টি করবে হচ্ছে আপনার মীন রাশির ক্ষেত্রে সপ্তমে, দশম দৃষ্টি করবে হচ্ছে আপনার ধনু রাশির ঘরে, তৃতীয় দৃষ্টি করবে বৃষ রাশির ঘরে। তাহলে যদি দেখা গেল আপনার মীন রাশির তৃতীয় পদে শুক্র খুব ভালো জায়গায় আছে, বা আপনার শনি তৃতীয় বৃষ রাশির ঘরে আছে। এবার দেখা গেল নবতারা চক্রটা একবার রিপিট করি না, সবাই হয়তো ভুলে যাবেন। আগে নবতারা চক্র খুলুন, খুলে দেখুন আপনার মীন রাশির ক্ষেত্রে কোন নক্ষত্রে জন্ম, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম, মানে চন্দ্রের পাশে চয়ের পাশে 25 লেখা আছে, নাকি 26 লেখা আছে, নাকি 27 লেখা আছে। যদি 25 লেখা থাকে শনি আপনার নক্ষত্রে ঢুকছে, 25 নম্বর নক্ষত্র শতবর্ষ থেকে 25 নম্বর পূর্ব নক্ষত্র সে ঢুকছে, তাহলে কিন্তু সাথে সাথে কিন্তু এফেক্ট খুব দেওয়া শুরু করবে, কিচ্ছু করার নেই, আপনাকে এটা মানতে হবে। এবার দেখা গেল আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জন্ম, 26 নম্বর নক্ষত্রের জন্ম আপনার, তাহলে শনি কিন্তু আপনার ক্ষেত্রে একটু হলে মিত্রতা ফল দেবে। 26 নম্বর নক্ষত্র হলে 25 নম্বর নক্ষত্র আপনার অতি মিত্র নক্ষত্র হচ্ছে, আপনার কিন্তু ভালো ফল দিচ্ছে। যদি দেখা গেলো রেবতী নক্ষত্রের জন্ম হয়, তবে 27 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 আপনার ক্ষেত্রেও কিন্তু ভালো ফল দিচ্ছে। তার মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দিতে চাইছে না, দেবে না সে।
আমি একটা কথাই বারবার বলবো, যারা শনি শাস্ত্রে চলছে, কর্ম করুন। যত নিম্ন কর্ম করবেন শনি তত আপনার প্রতি প্রসন্ন হবে। একটা আমি টোটকা বলে যাই আপনাদের, আবার রিপিট করে বলতে টোটকা বলে যাই। বাড়ির যত নেগেটিভ আছে, নেগেটিভ বলতে গেলে পরিষ্কার নোংরা জায়গায় পরিষ্কার করুন আপনি, করতে হবে আপনাকে যদি শনিকে সাপোর্ট করতে হয়। শনি হচ্ছে রাজা হরিশ্চন্দ্রকে কিন্তু শ্মশানবাসী করে ছেড়েছিল তার কর্মফলে। সে কিন্তু ভালো হরিশ্চন্দ্র রাজা কিন্তু খুব ভালো পরে দান দান করে তার কিন্তু শনিদেব কিন্তু তাকে মুক্তি লাভ দিয়েছিল। সে কি করেছিল, তাকে ডোমের কাজ অবধি কাজ করতে হয়েছিল, ডোমের কাজ অবধি করতে হয়েছিল, তাকে ডোমের কাজ অবধি করতে হয়েছিল হরিশ্চন্দ্র রাজাকে। শনির কারবার, শনির শাসে তাকে কিন্তু দিয়েছিল ওটা। তাকে শনিদেব ছেড়ে কথা বলেছে, রাজা ছিল তাকে কিন্তু ছেড়ে কথা বলেনি। কেন ছেড়ে কথা বলেনি? তার কর্ম ভালো ছিল না। পরে সেটা কিন্তু হরিশ্চন্দ্র কিন্তু সর্বস্ব বিলিয়ে দিয়েছিল, পরে শাসিতে বিলিয়েছিল। আগে কর্ম যদি ঠিক করতে শনি কিন্তু অবশ্যই প্রসন্ন তাকে কিছু দিত। শনি হচ্ছে ন্যায়ের দেবতা। আপনি যদি কর্ম কী করছেন দেখুন আগে, আপনি কর্ম যদি করে থাকেন আপনি সাপোর্টার শনি আপনাকে দেবে। যদি কর্ম না করেন, যে কুঁড়েগিরি করেন না, শনি কিন্তু আপনাকে কিচ্ছু দেবে না, উল্টো আপনাকে ড্যামেজ করে দেবে আপনাকে। সম্মান যাবে, মান যাবে, সব দিক থেকে যাবে। কেন কেন যাবে? কারণ শনি আপনার দৃষ্টি করবে, দেখবেন সপ্তমে দৃষ্টি, দাম্পত্য নিয়ে সমস্যা তৈরি করবে, আপনার স্ত্রীর সহিত দাম্পত্য করে সৃষ্টি করবে, ব্যবসার জায়গায় ডবল দফা রফা করে ছেড়ে দেবে। আপনার শ্বশুরবাড়ির দিক থেকে কমে আপনাকে কিন্তু কথা শুনতে হবে, শ্বশুরবাড়িতে কথা শুনতে হবে আপনাকে। আপনি যে মেয়ে হন, শ্বশুরবাড়ি থেকে আপনাকে প্রচুর ঝুটঝামেলা ভোগ করতে হবে। ছেলে হন, শ্বশুরবাড়িতে কথা শুনতে হবে আপনাকে। মিলিয়ে নেবেন কথাটা, কথাটা বললাম, মিলিয়ে নেবেন। আমি থাকবো, আপনি থাকবেন, ইউটিউব ভিডিও থাকবে, মিলিয়ে নেবেন। ব্যবসা ক্ষেত্রে ব্যবসা করতে যাবেন, সেখানে ডেভেলপমেন্ট দেবে না। যদি শনি ফেভারেবল থাকে আপনার, শনি তুঙ্গে থাকা গেল, শনি হয়ে গেল তুঙ্গে রয়েছে আপনার মিন তুলা রাশির ঘরে তুঙ্গেই, দ্বিতীয় শনির দৃষ্টি, সাথে সাথে কিন্তু প্রকোপ কিছুটা হলেও কমবে। শনি চাই তুমি কর্ম করো, ভাগ্য ডেভেলপমেন্ট করতে হবে, শনিকে কর্ম করে দিতে হবে, শনির কর্ম দেখাতে হবে। আপনি খাচ্ছেন, হ্যাঁ সেটা লোকটা খাচ্ছে, ওকে দেবো আমি কিছু, শনি দেখবে, শনি প্রয়াস করবে। সাথে সাথে কিন্তু 500 দরকার হলে কিন্তু 5 টাকা পাবেন। এটাই শনি ক্যারেক্টার। তবে আমি বলি মিনেসের ক্ষেত্রে ভাগ্যোদয় কিন্তু অবশ্যই কি হবে কি, নক্ষত্রটা বললাম, নক্ষত্রটা বুঝে নিলেন। আর একটা টোটকা কথা বলি আপনাদের, মন দিয়ে শুনুন। রেগুলার হনুমান চালিসা পাঠ করুন, বাস্তু চান রেগুলার হনুমান চালিসা পাঠ করুন। এবং যদি মনে হয় শনির প্রতিকার করবার চেষ্টা করুন।
কোনো ভালো করে জ্যোতিষকে দিয়ে, আমাকে দিয়ে করতে বলছি না, আমাকে হয়তো ভালো বিশ্বাস না হতে পারে, যাদের বিশ্বাস হবে তাকে দিয়ে ভালো যে প্রেডিকশান করে আগে জন্মচার্ট দেখান তাকে, তার প্রেডিকশান মেলে কিনা দেখুন, দেখে নেওয়ার পর তাকে দিয়ে প্রতিকার করুন, গার্ড করুন। গার্ড শনির সাথে সাথে ঢুকেই গিয়েছে আপনার, আগে গার্ড করা দরকার ছিল। এবার তারপরে কর্মফল দেখতে হবে, আপনার কর্ম জায়গা করতে হবে। কিন্তু গার্ড করলে জ্যোতিষী দিয়ে গার্ড করে ফেলেন, তন্ত্র করে কবচ পরে দিলেন, তা করলে কিন্তু হবে না, নিজেও গার্ড করতে হবে। আমি বলবো শনি হনুমান চালিসা রেগুলার পাঠ করুন, রেগুলার ধ্যান করুন, মেডিটেশন করে প্লাস কর্ম করুন, যে কোনো কর্ম। বাড়ির টয়লেটটা পাই বলি, একটা কথা বলি, শনির থেকে মুক্তি পেতে, রাহুর থেকে মুক্তি পেতে গেলে বাড়ির নোংরা জিনিস আপনার পরিষ্কার করতে হবে। পায়খানা পরিষ্কার করবেন, বাথরুম পরিষ্কার করবেন, বাড়ির ড্রেনটা পরিষ্কার করবেন। দেখুন পজিটিভ এনার্জি আপনি পাবেনই পাবেন, আসবেই আপনার ভেতরে পজিটিভ এনার্জি। কর্ম করুন, নিম্ন কর্ম আপনাকে করাবে শনি, না শিখিয়ে শনি ছাড়বে না। রায়ার ছেলেকে ভিখারি করতে টাইম লাগে না ওর। আপনি কোনো কর্ম করছেন না, আপনার পাশে সাপোর্ট থাকবে না শনি। শনিকে পাশে নিতে গেলে, শনির সাপোর্ট পেতে গেলে কর্ম করতে হবে। যেমন ধরুন এখন তারপরে কিন্তু শনির কিন্তু ঢায়া শুরু হবে, শনির কিন্তু ঢায়া শুরু হবে কাজ জানেন? শাস্ত্র অনুযায়ী সিংহে শুরু হবে, ধনু শুরু হবে ঢাইয়া। ঢাইয়াটা কিন্তু প্রকোপ তৈরি করবে কার? সিংহ আর ধনুর। এবার দেখা গেল আমরা ফ্যামিলিতে কারোর সিংহ রাশি রয়েছে, আপনার মীন রাশি রয়েছে, কোন জায়গায় দাঁড়াবে বুঝতে পারছেন? ঠেলায় বুঝিয়ে দেবে কিন্তু, একদম চাম গুটিয়ে দেবে সে কিন্তু। আমি বাস্তব কথা বলছি তো কিন্তু আমি। যখনই আপনার মিনের কিন্তু দ্বাদশপতি একাদশপতি শনি লগ্নে আসে, মানে তো কর্ম করো, লগ্নে চলে এসে তুমি স্ট্রাগল করো না, তোমার সে তুলবে না। একটা দুটো বছর, 7.5 বছর, একটা দুটো বছর কিন্তু নয়। কাটতে কাটতে বহুদিন এই শনির সাথে সাথে কাটতে কাটতে আমরা দেখানো আড়াই আড়াই পাঁচ, পাঁচের পরে আরও আড়াই, 7.5 বছর। যখন বিশ্বশ্রী ঘরে যখন ঢুকবে তখন আমার সাথে কাটবে। যেমন মকরের কিন্তু সাথে কিন্তু থেকে মুক্তি পাচ্ছে মকর। মকর মার্চ মাসে লাস্ট উইক, লাস্টের দিকে মকর সাথে থেকে মুক্তি পাচ্ছে, রিলিফ পাবে সে। বেচারি যা ভুগেছে, তাও সে শনির জাতক, শনির নক্ষত্র হয়ে, শনির রাশি হয়েছে, তাকে ভুগতে হয়েছে। ডাক্তারকে ডাক্তারি ছাড়তে হয়েছে, ডাক্তারকে ড্যামেজেবল করে দিয়েছে ডাক্তারকে। প্রচুর দেখিয়ে দেবো, ক্লায়েন্ট আমার কাছে ছিল, আছে, এসেছিলো, তারা যে ভুগেছে, বড় সার্জেন তারা ভুগেছে। তাই বলবো কর্ম করুন। আর ব্যবসা করতে গেলে লোহা লোকের ব্যবসা করুন, কর্ম করুন, খাটনি কর্ম করুন, যেতে পরিশ্রম আছে, যাতে লোহা দ্রব্য আছে, সেই পরিশ্রমটা করুন এবং হনুমান চালিসা পাঠ করুন। দেখুন আপনার ক্ষেত্রে লাইফটা চেঞ্জ হয় কিনা। অবশ্যই লাইফ ভাগ্যটা চেঞ্জ করবে সে আপনাকে। তবে আমি কথাটা বলি, হয়তো কথা শুনতে আমার খারাপ লাগছে, অপ্রিয় সত্যতা বলছি তো আমি, কেন আমি জ্যোতিষটা জানি, ম্যাজিক জানি না।
এবার তৃতীয় প্রতি শুক্র যদি আমরা বেটারমেন্ট থাকে, দেখা গেল শুক্র আপনার ওই টাইমটা দেখুন চতুর্থ থেকে যাচ্ছে আপনার বৃহস্পতি, লগ্ন থাকছে চতুর্থে, সে রাহু দৃষ্টি থাকছে, শরীরে কিন্তু ভালো যাবে না, গ্যাস্ট্রাইটিস, লিভার সমস্যা, হ্যাঁ, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট হতে দেবে না, সব দিক থেকে সে কিন্তু আটকাবে আপনাকে, কিন্তু তার মধ্যে আপনাকে অতিক্রম করতে হবে। আমিও সাথে সাথে ভোগ করেছি দর্শক বন্ধু, হ্যাঁ, আসলে কী জিনিস সেটা আমি জানি, আমি তাই আমি বলছি কর্ম করুন, কর্মকে প্রাধান্য দিন, ছোট কর্ম করুন আপত্তি নেই, কিন্তু কর্মে আপনাকে ঢুকতে হবে। আর সে কিন্তু আপনাকে আর একটা কথা বলে, আবেগের বসে বসে কোনো রকমভাবে কাউকে কোনো রকম কথা বলবেন না, মিথ্যা কথা একদম মিথ্যা কথা বলবেন না একদম। শাশুড়ি চলাকালীন কাউকে মিথ্যে কথা একটা কথা বল, মিথ্যা কথা বলে কিন্তু ফেসে যাবেন আপনি, আরও কিন্তু আপনাকে দমিয়ে দেবে। মিথ্যে কথা একদম বলবেন না, বানিয়ে কোনো কথা বলবেন, যেটা বলবেন সেটা সত্য বলবেন। জয় মাতা, জয় গুরু বামদেব। বিশেষ জানতে যোগাযোগ করবেন, আমি জানিয়ে দেবো।